নারায়ণগঞ্জ এক রূপগঞ্জ আসনে বিএনপির মনোনীত প্রার্থী ও জাতীয় কমিটির সদস্য মুস্তাফিজুর রহমান ভূইয়া দীপুর উদ্যোগে কালাদি নওয়ারন জুট মিলস খেলার মাঠ দিনব্যাপী বিনামূল্য চিকিৎসা ও ঔষধ বিতরণ অনুষ্ঠিত হয়েছে। তাইরুন্নেসা মেমোরিয়াল মেডিকেল কলেজ হাসপাতালের ব্যবস্থাপনায় এগারোটি বুথে রোগীদের আলট্রাসোনোগ্রাম, ইসিজি, ডায়াবেটিক্স পরীক্ষা ও রক্তের গ্রুপ নির্ণয় সহ বিভিন্ন সেবা দেওয়া হয়েছে। মুস্তাফিজুর রহমান ভূইয়া দীপু বলেন, সাধারণ মানুষ দীর্ঘদিন সঠিক চিকিৎসা সেবা থেকে বঞ্চিত হয়েছে। বিএনপির ক্ষমতা এলে চিকিৎসা ব্যবস্থাকে উন্নত করা হবে এবং রূপগঞ্জে একটি আধুনিক হাসপাতাল স্থাপন করা হবে, যাতে স্থানীয়রা সহজ ও স্বল্প খরচে সেবা নিতে পারেন।
উপকার করার, মানুষের সাথে চলার, মানুষের সাথে থাকার, এই এটার জন্য আজকে দেখেন ও এত বড় একটা মেডিকেল কলেজের মালিক, মানুষের জন্য ও যে কোনো জায়গায় যদি মানুষের সেবার জন্য যদি বলেন, ও রাত দিন চব্বিশ ঘন্টা মানুষের সেবার জন্য ও ওর টিম নিয়ে সবসময় হাজির হয়। আজকে ওর বাবা এই হসপিটালটা করেছে। ওর বাবা শুধু হসপিটাল না, ওর বাড়ি হলো সিলেটে। সিলেটে একটি স্কুল কলেজও আছে, যেটি হলো সিলেটের ভিতর নাম্বার ওয়ান স্কুল স্কুল হয়েছে। ওর বাবাই হসপিটালটা করেছিল, কারণ আমার এই বন্ধু দাদিটা ইন্তেকাল করেছিল হার্ট হার্টের সমস্যা নিয়ে। হার্টের সমস্যা নিয়ে যখন ইন্তেকাল করেছে, তখন হার্টের কোনো সুব্যবস্থা, সুচিকিৎসা বাংলাদেশে ছিল না। বাংলাদেশে এটি একটি প্রথম, যে বাংলাদেশের সর্বপ্রথম হার্টের একটি হসপিটাল, পূর্ণাঙ্গ হসপিটাল এই তারুন্নেসা হসপিটাল করেছে। এবার আস্তে আস্তে করে এটা একটি মেডিকেল কলেজের দিকে পূর্ণাঙ্গ রূপ নিয়েছে।
দৈনিক আজকের বাংলা ডট নেট।